অনেকটা ম্যাপ নিয়ে আজকের ভিডিওটা শুরু করে দিলাম। জানি না কেমন লাগবে, তারপর আপনাদের কাছে আমার আন্তরিক রিকোয়েস্ট, প্লিজ শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটা দেখবেন। হয়তো ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যেতে পারে। আর এই যে দেখেন আজকে অনেক পরিমাণে কাজ ছিল, অনেক পরিমাণে কাজ ছিল, যেটা হয়তো আমি আপনাদের বোঝাতে পারবো না। সেই জন্য আর কি সারাদিন আপনাদের সাথে আমি কোনো ভিডিও শ্যুট করতে পারি নাই। এখন হচ্ছে ফাইনালি বিকেলবেলা, বিকেল বাজে 5টা। তো এখন এই যে আপনাদের সামনে আসলাম। তো আজকে দুপুরে অনেকগুলো আইটেম রান্না হয়েছিল, পোলাও, দেশি মুরগের মাংস, ডিম বোনা, ডাল বোনা, তার সাথে ছিল চিংড়ি মাছ বোনা, মাছ শুটকি দিয়ে কচু, তারপর কি জানি করছিলাম, অনেকগুলো আইটেম হয়েছিল। তো সেইগুলো আইটেম এই যে দেখেন অল্প অল্প করে আমি প্রত্যেকটা বক্সে দিয়ে দিতেছি, কারণ আমার শাশুড়ি আর আমার হাজব্যান্ড ওরা যাবে হচ্ছে ময়মনসিংহ হাসপাতাল, ওইখানে আমার ছোটো যার বাচ্চা হয়েছে। তো ওরা যেহেতু যাবে, ভাবলাম বাসা থেকে যেহেতু সে কিছু খাবার দিয়ে দিই, ওরা খাইতে পারবে। তো সেই জন্য ওই যে দেখেন প্রত্যেকটা আইটেম একটু একটু করে দিয়ে দিতেছি। আর মানে সারাদিন আসলে আমি ভিডিও শ্যুট করি না, এক হচ্ছে কাজের চাপ ছিল, আর হচ্ছে আসলে আমি ভিডিও করি আমার শাশুড়ি জানে না। আর প্রথমত আমার যে শ্বশুরবাড়ি এলাকাটা একটু গ্রাম্য, তো এখন হয়তো ওরা মোবাইল সম্পর্কে একটু বুঝতেছে, কিন্তু আগে তো আর এতটা বোঝে নাই। তারপরে আমি মানে ভয়ে ভিডিও শ্যুট করি নাই যে আমার শাশুড়ি যদি কিছু বলে, কারণ হচ্ছে মোবাইল চালিয়ে একটা কাজ করা মানে ওদের মনে একটা প্রশ্ন যে মোবাইল চালিয়ে কেন কাজ করে। তো আসলে ভয়ে ভয়ে আমি কোনো কিছু শ্যুট করি নাই। তারপর ফাইনালি রাত্রে যখন ওরা মেডিকেল থেকে আসে তখন আমি একটু ভিডিও শ্যুট করছিলাম। তো লাস্টে দেখতে পারবেন আমার শাশুড়িকেও আজকে আমি দেখিয়ে দেবো আমার ভিডিও ক্যামেরাতে। তো যাই হোক বন্ধুরা, গুড মর্নিং না, good evening. Mr and Mrs Barman থেকে আমি উত্তমা বর্মন আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। কেমন আছেন সবাই? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যেখান থেকে বসে আজকে আমার এই ব্লগ ভিডিওটা উপভোগ করতেছেন আপনারা প্রত্যেকেই ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আবারও আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে নতুন ভিডিও শুরু করে দিলাম। আর আজকে হচ্ছে 1 আগস্ট। তো এই তো দেখেন এক পলক আমার রুমের অবস্থাগুলো দেখিয়ে দিলাম, রুমের কী অবস্থা দেখেন প্রত্যেকটা রুমের। তো চলেন ঝটপট করে প্রত্যেকটা রুম আমি গুছিয়ে নেব। তো গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপর সৃষ্টিকে নিয়ে পড়তে বসবো। আর আমার ছোটো মেয়ে ঘুমাই গেছে দেখলেনই, কারণ ওর বাবু আর ওর ঠাম্মা যখন গেছিলো তখন আমার দুনো মেয়ে এত পরিমাণে কান্না করছিল, কান্না করতে করতে ছোটোটা ক্লান্ত হয়ে ঘুমিয়েই পড়ছে। আর বড় মেয়েকে একটু বুঝিয়ে সুঝিয়ে উপরে পাঠাইছিলাম ওর একটা ফ্রেন্ডের কাছে যে যাও তুমি ওর বাসা থেকে একটু ঘুরে আসো। তো ও খেলাধুলা করে আসছে, মনটা ভালো হয়েছে। তো এখন ভাত খাইতেছে। আর এদিকে আমি আমার কাজকর্মগুলো এক এক করে সেরে নেই, যেহেতু ঘুমাইছে।
তো ওই যে ওর বাবু ডিম নিয়ে আসছিল দুপুরবেলা, তো ডিমগুলো একটু ধুয়ে রাখবো আর কি। তো সেজন্য আমি বেসিনে নিয়ে রাখলাম, ভিজিয়ে রাখলাম। তো একটু সময় ভিজানো হয়ে গেলে তারপর এগুলো ভিম দিয়ে ধুয়ে নেব। আর হালকা পাতলা কয়েকটা জিনিস নামানো হয়েছিল ক্যাবিনেট থেকে, সেই জিনিসগুলো একটু একটু করে গুছিয়ে নেই। একটু একটু করে গুছিয়ে নিয়ে তারপর প্রত্যেকটা রুম একটু ভালোভাবে ঝাড়ু টাড়ু দিয়ে নিব। আর তারপর ওই যে দেখেন বালতির মধ্যে এক গাদা কাপড় দলা হয়েছে। আসলে 2 দিন যাবৎ কোনো কাপড় ধুইতেছি না, বিশেষ করে বৃষ্টি 2-3 দিন যাবৎ অনেক পরিমাণে বৃষ্টি। আর বিশেষ করে ওরা যখন বের হয়েছিল বাসা থেকে ময়মনসিংহ যাওয়ার উদ্দেশ্যে এত পরিমাণে বৃষ্টি ছিল আর কি কি বলবো। আর ওরা যখন বাসায় আসে প্রায় 10টার দিকে রাত্রে, সরি 10টা না 9:30 হবে আর কি, এই সময় এত পরিমাণে বৃষ্টি ছিল কি বলবো, প্রচুর পরিমাণে বৃষ্টি। তো যাই হোক, এই যে ওর বাবু সকালে আরও কয়েকটা এই যে চা পাতা, চিনি কয়েকটা জিনিস নিয়ে আসছিলো, তো সেগুলো আসলে রাখবো রাখবো করে রাখা হয়েছিল না। তো যাই হোক ফাইনালি এগুলো রেখে দিলাম। তারপর টেবিলটা একটু ক্লিন করে নিতেছি। টেবিলটা একটু ক্লিন করে নিয়ে তারপর অন্যান্য কাজগুলো করে নিব। আর প্রত্যেক মতো আবারও আপনাদেরকে আমি একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, আপনারা কে বা কারা এখনও পর্যন্ত আমার এই ভিডিওটা দেখতেছেন আমি জানি না, আপনারা যে বা যারা আমার এই ভিডিওটা দেখে থাকেন আপনাদের কাছে আমার আন্তরিকভাবে রিকোয়েস্ট রইল, প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনার ছোট্ট একটা লাইক আর ছোট্ট একটা কমেন্টসই পারে আমার ভিডিওটা অসংখ্য অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিতেই আমাকে একটু উৎসাহ উদ্দীপনা সৃষ্টি করতে। তো প্লিজ আমাকে একটু মোটিভেট করুন, কারণ আপনার একটা লাইক একটা কমেন্টস পাইলে কিন্তু আমি অনেক মানে উৎসাহিত হই নতুন আরও একটি ভিডিও তৈরি করার জন্য। তো আর অবশ্যই আপনি যদি আমার এই দৈনন্দিন লাইফস্টাইল ব্লগগুলো দেখতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল অপশন করে রাখবেন, তাহলে আমি যে কোনো ভিডিও দেওয়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী যে কোনো সময় আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে আমার সাথে আছেন, আমার পাশে আছেন, আমার বন্ধু হয়ে, আমার শুভাকাঙ্ক্ষী হয়ে, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ভালোবাসা। তো এই তো দেখেন, যেহেতু সন্ধ্যা হয়েই গেছে, পর্দাটা আগে টান দিয়ে দিলাম। পর্দাটা টান দিয়ে আগে এই রুমটা একটু গুছিয়ে নিব, যেহেতু ওই দিকে ছোটো মেয়ে ঘুমাইতেছে, তো ওই রুমটা আগে গুছিয়ে নেই, তারপর ওই রুমে পরে মানে গুছাবো আর কি, ও উঠলে পরে। তো এইদিকে বিছানার চাদরটা গুছিয়ে নিলাম, একটু ঝাড়ু দিয়ে বালিশ টালিশগুলো দিয়ে তারপর ওর টেবিলটা একটু গুছিয়ে নেব। টেবিলটা এলোমেলো হয়ে গেছে, টেবিলটা দিনে আমাদের যে কতবার গুছাইতে হয় হিসাব ছাড়া, কারণ হচ্ছে একটু পরে পরে ড্রয়িং করে, একটু পরে পরে খাতা কলম নেয়, নিয়ে তারপর যেভাবে মন চায় সেভাবেই রাখে আর কি। তো সেই জন্য অফ ক্যামেরাতে আমি টেবিলটা একটু গুছিয়ে চলে আসলাম এই রুমে। তো ভাবলাম একটু মুছে নেই। তো খাটটা ওয়ার্ড্রোবটা বেশ 3-4 দিন যাবৎ মোছা হইতেছিল না, তো ভাবলাম এখন যেহেতু হাঁটতে একটু সময় আছে, রান্নাবান্নার এত চাপ নাই, তো এই কাজগুলো একটু করে নিই।
তো এদিকে যে দেখেন আমার ছোটো মেয়ে কি সুন্দর ঘুমাইতেছে, আর আমি এদিকে অল্প অল্প করে কাজকামগুলো করে নিতেছি। আর এই বিছানাটা পরে গোছাবো আর কি, ঘুমাইতেছে ঘুমা, ঘুম থেকে উঠলে পরে তারপরে এই বিছানাটা গুছিয়ে নিব। তো এদিকে কাপড়ের আলনাটা একটু এলোমেলো হয়ে আসছিল, আর কাপড়ের আলনাটা আসলে ঠিক মতো গোছগাছ করা যাচ্ছে না, অনেকগুলো কাপড় আসলে বেলকনিতে আছে, শুকাইতেছে না। 2-3 দিন যাবত যেহেতু বৃষ্টি, আসলে সেই পরিমাণে কাপড় চোপড় ধোয়া যাইতেছে না, শুকাইতেছে না। তো সেই জন্য যেগুলো ছিল ওইগুলো আসলে এখন রাইখা দিব বেলকনি থেকে আইনা, আর যেগুলো শুকায় নাই এগুলো রুমে আইনা রাইখা দিব, যাতে সারা রাত যেহেতু ফ্যান চালাল থাকবে, ফ্যানের বাতাসে শুকিয়ে যাবে। আর এদিকে ওই যে দেখেন ও কী করে। তো যাই হোক, আসলে কেমন জানি ঘরটা ফাঁকা ফাঁকা লাগতেছে, আমি আর ও কাজ করতেছি, কারণ আগে যেহেতু আমার শাশুড়ি ছিল, ওর বাবু ছিল, ঘরটা একটু ভরা ভরা ছিল, ভালোই লাগছিল সবাই একসাথে। তো ওরা গেছে, আর বিশেষ করে বৃষ্টি হইতেছে, মনে হচ্ছে যেন একদম ফাঁকা ফাঁকা লাগছে, মানে লাগতেছে। বৃষ্টি না হইলে ভালো লাগে, সবাই ঘোরাফেরা করে বাহিরে, তো খুবই ভালো লাগে। কিন্তু এখন বৃষ্টি, সবাই সবার রুমে, এখন মনে হইতেছে যেন একবারে নীরব নিস্তব্ধ, কেমন জানি একটা ফিলিংস হইতেছে, আসলে বলার মতো না। আর মাঝে মধ্যে না মনটা কেমন জানি খারাপ হয়ে যায় অজান্তেই, কোনো কারণ ছাড়াই, কী জন্য হয় আসলে জানি না। তো আসলে আজকে ফাইনালি আজকের দিনটা আপনাদের কাছে, সরি দিন বলবো না রাত বলবো সেটাও বুঝতে পারতেছি না, সন্ধ্যা থেকে ভিডিও শুরু করছি, জানি না কেমন লাগবে। তো এই তো দেখেন ওয়ার্ডরোবটা ওয়ার্ডরোবটা আমি একটু ক্লিন করে নিতেছি। ক্লিন করে নিয়ে তারপর আর কি রুমটা ঝাড়ু দিয়ে নেবো। আর আসলে আজকে যে কীভাবে কী কাজকর্ম করতেছে সত্যি আমি নিজে জানি না, কী কারণে মনটা হঠাৎ করে একদম এত খারাপ হয়ে গেল জানি না। তো যাই হোক, আর এই যে তারের জায়গাটা, এই জায়গাটা আমি জীবনেও মানে ঠিক করতে পারবো না, যতই গুছগাছ করে রাখি না কেন, যেহেতু তারের পরিমাণ বেশি, 3-4টা চার্জার, তার সাথে আরও কী কী চার্জার আছে, তো সেই জন্য অনেক তারের পরিমাণ, দেখতে কেমন লাগে, যতই গুছিয়ে রাখি তার তো দেখতে কেমন লাগে। তো যাই হোক, করার কিছু নাই, ওইটা ওইভাবেই থাকবে। আর তারপরে এই যে দেখেন আমি টিভিটা একটু ঘুরে নিলাম, যেহেতু এখন কেউ টিভি দেখবে না, সৃষ্টিও দেখবে না, আর আমি এখন কাজ করবো, টিভি দেখবো কখন। তো সেজন্য ওই যে দেখেন টিভিটা একবার ডাইকা রাখছিলাম, আবার আমার মেয়ে গুছাইছে, ও নাকি টিভি দেখবে। আর বাহির থেকে যে কাপড় চোপড়গুলো একটু ভিজা ছিল রুমে এনে লাইরে দিতেছি, কারণ বাহিরে যেহেতু বৃষ্টি, এখন তো আর শুকাবে না, বরং আরও বৃষ্টি ছিটা ফুটা এসে পড়বে, আরও ভিজবে। তো সেই জন্য ভাবলাম এই খেতাগুলো এখানেই লাইরা দেই, যেহেতু সারা রাত বাতাস থাকবে, ফ্যানের বাতাস, তো বাতাসে সুন্দরভাবে শুকিয়ে যাবে, তো সেই জন্য এখানে এনেই লাইরা দিতেছি।
আর এদিকে লাগতেছে আর মনে মনে ভাবতেছি যে এই যে বৃষ্টি হচ্ছে বাহিরে, ওরা যে কী করতেছে, কোথায় আছে। আর বিশেষ করে বৃহস্পতিবার যেহেতু ছিল, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই দিনগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে জ্যাম থাকে। কারণ বিশেষ করে বৃহস্পতিবারে যারা একটু ধারে কাছে বাড়িঘর থাকে, চাকরি করে, তারা কিন্তু প্রত্যেকেই বাড়িতে যায়। তো আসলে অনেকটা জ্যামও ছিল। তো সেটাই চিন্তা ভাবনা করতেছি যে সন্ধ্যার সময় বেরোইছিল, প্রায় 6টার দিকে ওরা বেরোইছিল। আর যে পরিমাণে বৃষ্টি, কীভাবে যে কী করতেছে, কীভাবে যাইতেছে তাও জানি না। আমার মোবাইলে আসলে মিনিট নাই, ফোনও দিতে পারতেছি না। তো যাই হোক, ওইভাবেই আর কি কাজকর্মগুলো করে নিতেছি। তো আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করে নিতেছি, প্লিজ কষ্ট করে আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমাকে একটু সামনের দিকে আগায় সাহায্য করবেন, আমার স্বপ্নগুলো একটু পূরণ করার জন্য আপনারা আমাকে সাহায্য করবেন। কারণ আপনাদেরকে ছাড়া কখনো আসলে আগায়া যাওয়া সম্ভব না। আমার স্বপ্ন পূরণের দিকে কখনো আমি যে মানে আগাইতে পারবো না, এমনকি আমার স্বপ্নগুলো পূরণও করতে পারবো না আপনাদের সাহায্য সহযোগিতা ছাড়া। তো প্লিজ আপনারা প্রত্যেকে প্রত্যেকে একটু একটু করে যদি আমাকে সাহায্য সহযোগিতা করেন, তাহলে সেই একটু একটু করেই কিন্তু আমি অনেকটা দূর এগিয়ে যেতে পারবো। কারণ আমরা ছোটোবেলায় একটা ভাব সম্প্রসারণ করছিলাম যে ছোটো ছোটো বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। তো সেই ছোটো ছোটো করেই আপনারা যদি প্রত্যেকের জায়গা থেকে একটু একটু করে যদি আমাকে ভালোবাসা দেন, তাহলে সেটা একটু ভালোবাসাই কিন্তু অনেক দিন মানে এক সময় অনেক বড় একটা রূপ ধারণ করবে। তো প্লিজ আপনারা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে একটু একটু করে আমাকে ভালোবাসা দিন, যাতে একটা সময় আমি অনেকটা বড় মানে আকার ধারণ করতে পারি। আর আমার অনেক ইচ্ছা যে আমি আপনাদের হাত ধরে অনেক দূর এগিয়ে যাব। অন্য আসলে মানে এখনও লেগে আছি আর কি এখানে, আর অনেক দিন ধরে আমি এই প্ল্যাটফর্মে আছি আর কি। তো যাই হোক, ওই যে দেখেন এর মধ্যে আমার ছোটো মেয়ে উঠে গেছে, আর ওইটা দুইটা মিলাই যে কি শুরু করছে কাজ্জা ঝগড়া, মানে যখন মিলে মিলে আর যখন ঝগড়া করে করে, আসলে ওইটা একটা মজার, তাই না? দুই বোন বা দুই ভাই বোন এক সময় বয়সী থাকলে খুব সুন্দর একটা, এক সময় ঝগড়া এক সময় মিল, ওইটাই হয় আর কি। তো ওই যে দেখেন ওই দুইটা কি শুরু করছে, আমি তো ওইদিকে চিল্লাইতেছি যে ব্যথা পাইবা ব্যথা পাইবা, কিন্তু চিল্লাইলে কী কে কার কথা শুনে বলেন, ওইদিকে তো ওদের মতো ওরা খেলতেছে। তো যাই হোক, ও যেহেতু উঠে গেছে, এদিকে আমি বিছানাটা গুছিয়ে নিই, বিছানাটা গুছিয়ে নিয়ে তারপর রাতে রান্নাবান্নার এত চাপ নাই, দুপুরে যা করছিলাম সব কিছুই আছে, তো সেই জন্য এত সমস্যা নাই। তো ওরা যদি আসে তারপর ওইগুলোই খাবার দিয়ে দেবো আর কি। তারপরে যে দেখেন আজকে 2-3 দিন যাবৎ বৃষ্টির জন্য আসলে কাপড় ধোয়া হইতেছে না, এতগুলো কাপড় জমছে, একবারে এক বালতি কাপড় জমে গেছে। তো ফাইনালি আজকে আমি ভিজিয়েই দেবো, বৃষ্টির সমস্যা নাই, ধুয়ে বেলকনিতে রাখবো। কিন্তু আসলে চোখের সামনে এভাবে এতগুলো কাপড় দেখতে ভালো লাগতেছে না, কেমন লাগে।
তো সেই জন্য। আর এদিকে ওই যে দেখেন ওর বাবুর ফোন আসছে অফিস থেকে, কথা বলতেছে আর করতেছে। এদিকে আমি কাপড় চোপড়গুলো ভিজিয়ে দিয়ে তারপর ওদেরকে খাইতে দিয়ে দিব। ভালোই রাত 10টা হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করলে তারপর আরও একটু কাজ আছে হাতে, ওইগুলো পরে। আর বিশেষ করে এডিটিং তো রয়েই গেছে। আর এদিকে আসলে আমার বড় ননাস ফোন দিছিল, সেদিকে আর কি মা কথা বলতেছে, মানে আমার শাশুড়ি মা কথা বলতেছে। আর এদিকে আমি কাজগুলো করে নিতেছি, আর আমার দুই মেয়ে ওইদিকে রুমে আছে, ওরা বসে বসে টিভি দেখতেছে। তো যাই হোক, এই যে দেখেন সবগুলো কাপড়ে আমি মোটামুটি ভিজিয়ে নিলাম। তো চলেন বালতিটা আবার রাইখা আসি বাথরুমে। তো রাইখা এসে ওই যে আগে ডিমগুলো ভিজিয়ে রাখছিলাম, তো এখানে অফ ক্যামেরাতে আমি ভালোভাবে বিম দিয়ে ঘষে নিছি। তো এবার ধুয়ে নিব সুন্দর করে, ধুয়ে এইভাবে চালুনে রাখবো, সারা ঝরলে পরে কালকে সকালে ফ্রিজে তুলে রাখবো। তো আসলে ডিমগুলো ধুয়ে রাখলে অনেকটা হেল্প হয় আর কি, যখন রান্না করা যায় বা সিদ্ধতে দেওয়া যায় এত চাপ থাকে না। তো আমি এরকমই করি, আমি ধোয়ার সময় একবারে সবগুলো ক্লিন করে তারপর রাখি। আর না হলে আমার কাছে মনে হয় যে একটা প্যারা লাগে যে যখন রান্না করবো তখনই ধুইব, তো সেই জন্য একসাথে ধুয়ে রাখা দিই, আমার কাছে ভালো লাগে আর কি। তো এই তো ডিমগুলো ধোয়া হয়ে গেছে, এখানে থাক পানি জড়ুক, তারপর টেবিলের উপরে নিয়ে রাখবো আর কি। তো এবার চলেন আগে ওদেরকে খাইতে দিয়ে দিই, রাত 10টা হয়ে গেছে। তো এই যে দেখেন মারেও বললাম যে আপনিও বসে পড়েন, ওর বাবুরেও বললাম সবাই একসাথে বসে পড়ো। তো সৃষ্টি তো আগে খাইছিল, আপনারা দেখলেনই যখন আমি ভিডিও শুরু সন্ধ্যার দিকে তখনই ও আসলে খাইছিল। তো সেই জন্য মা আর সৃষ্টির বাবু ওইদিকে বসে পড়লো, ওদের দুজনকে দিয়ে দিব, আর আমি খাবো না। আমি যখন খাইছি প্রায় একদম বিকাল 5টায় হয়ে গেছিলো আর কি। আমি খাওয়া দাওয়া করি আর কি, মানে ভিডিওটা শুরু করছিলাম আর ওই যে ওদের জন্য খাবার টাবার মেডিকেল দেওয়ার জন্য রেডি করছিলাম আর কি। তো সেই জন্য আমি আর খাবো না, মা সৃষ্টির বাবু ওদেরকে খাওয়াইয়া তারপর যা যা থাকে ফ্রিজে তুলে রেখে রুম টুম ঝাড়ু দিয়ে তারপর আর কি শুইব। শুয়ে শুয়ে ভিডিও এডিটিং করার আছে, ভিডিও তো একটু এডিটিং করা হয় নাই, শুরুই করছি যেহেতু সন্ধ্যার সময়। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটা কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন, আমার বন্ধু হয়ে, আমার শুভাকাঙ্ক্ষী হয়ে। আর যারা অলরেডি এই পর্যন্ত আমার সাথে আছেন, পাশে আছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখেন লাইট টাইট বন্ধ করে শুয়ে পড়ছিলাম, কিন্তু শুয়ে